মিথুন রাশির বন্ধু, মিথুন রাশির বন্ধু ভাগ্য কেমন হয়, মিথুন রাশির কাদের কাদের সাথে বন্ধুত্ব করলে সবথেকে লাভ হয়, মিথুন রাশির মানুষরা বন্ধুত্বের জায়গায় কতটা সফলতা পায়। কারণ আগে আমি আলোচনা করেছি প্রত্যেকটা রাশির শত্রু ধরে ধরে, মিথুন রাশির শত্রু আমি বলেছি কারা শত্রুতা করে। আজকে যেহেতু আমি আলোচনা করছি বন্ধু, মিথুন রাশির প্রকৃত বন্ধু কারা হয়, কারা মিথুন রাশির মানুষকে সবথেকে বেশি উপকার করে, কোনো ক্ষতি করে না, আজকে সেই বিষয়টাই কিন্তু আমি আলোচনা করব। মিথুন রাশির মনে রাখবেন, মিথুন রাশির ভালো মানুষের সুযোগ নিয়ে মিথুন রাশির মানুষ কিন্তু আপনার কাছের মানুষরাই কিন্তু আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, আপনার কিন্তু তারা বন্ধুত্বের মূল্য দেবে না। কারণ মিথুন রাশির মানুষ কিন্তু অনেক এক্সট্রা পরিশ্রম করে, অনেক বেশি পরিশ্রম করে এবং তারা কিন্তু মানে আপনাদের সাথে এমন কিছু বন্ধুত্বের সম্পর্ক হবে অন্য মানুষের সাথে বা আত্মীয়ের সাথে, মনে রাখবেন শুধু যে বন্ধু তা বলছি না, কিন্তু আত্মীয়ের মধ্যেও বলছি, এমনকি নিজের পিতামাতার কথাও বলছি বা নিজের ভাই বোন দিদির কথাও বলছি, দাদার কথাও বলছি। তারা আপনার সাথে এমনভাবে মেলামেশা করবে, এমনভাবেই সম্পর্ক রাখবে যে মনে হবে যে আপনি তাদের প্রচণ্ড বন্ধু, আপনি তাদের খুব কাছের লোক, কিন্তু তারা কিন্তু আপনাকে ক্ষতিই করবে উল্টে। কথাটা কেন বলছি, তার কারণ হচ্ছে তারা আপনাকে থেকে অনেক সুবিধা নেবে। তারা আপনার সামনে অত্যন্ত মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনার প্রশংসা করবে, প্রচুর রকমের প্রশংসা কিন্তু আপনি পাবেন। সেটা আপনার ফ্যামিলির থেকেও আছে, এমনকি নিজের ফ্যামিলির থেকে আছে, যেটা আশ্চর্য বিষয়। মিথুন রাশির ক্ষেত্রে আমি এটা লক্ষ্য করেছি। তাই অবশ্যই নিজের প্রশংসা শুনে একটু মানে থমকে যাবেন। যারা যারা আপনার বিরাট প্রশংসা করছে মিথুন রাশির মানুষদের বিশেষ করে, তাদের সাথে সম্পর্কটা একটু দূরবর্তী স্থানে রাখুন। সম্পর্ক অবশ্যই রেখে দিন, কিন্তু একটা মিনিমাম ডিস্ট্যান্স তৈরি করুন, কারণ তারা জানবেন আপনার থেকে প্রচুর রকমভাবে কিন্তু সুবিধা নেবে। তারা কিন্তু মানে আপনাকে সত্যিকারের প্রশংসা তারা কিন্তু করছে না। এই প্রশংসার পিছনে কিন্তু একটা গভীর ষড়যন্ত্র বা গভীর একটা অভিসন্ধি তাদের মনের মধ্যে কিন্তু লুকিয়ে আছে। যারা যারা মিথুন রাশির মানুষ, আমার কথাটাকে যদি একটু ভালো করে ঠান্ডা মাথায় আপনারা চিন্তা করেন এবং আপনার দেখেন, সেটা আপনার ফ্যামিলি বলেছি, একদম আপন ফ্যামিলি, নিজের পরিবারের লোকজন, বাইরের বন্ধুবান্ধব এবং কর্মস্থানের লোকজন, তাহলে যাদেরকে হয়তো আপনি বন্ধু ভাবছেন, যাদেরকে নিজের একদম পুরোদস্তুর আপনজন ভাবছেন, পিতা মাতা ভাই বোন, কর্মস্থানে যাদেরকে কলিগ ভাবছেন, যদি কেউ আপনার খুব বারবার করে প্রশংসা করছে, খুব প্রশংসা করছে, তাহলে দেখুন, আগেও দেখুন সে আপনার থেকে অনেক সুবিধা নিয়েছে, কিন্তু সে কিন্তু প্রকৃত বন্ধু আপনার নয়, সে কিন্তু প্রকৃত কাছের লোক আপনার নয়, বুঝতে হবে। কারণ দেখুন, কাছের লোক মানে তাদের জন্য আপনি করুন ঠিক আছে, কারণ আপনি বিপদে পড়লে তাদের থেকে তো আপনিও পাবেন।
আপনারও তো ভবিষ্যতে বিপদ আসতেই পারে, তখন তাদের থেকেও তো আপনি সাহায্য পাবেন। আজকে হয়তো আপনি তার সাহায্য করছেন, এটা ভালো জিনিস, আমি তো বলি। কিন্তু প্রশ্ন হচ্ছে এই সকল মানুষ যারা আপনাকে আজকে মানে প্রশংসার মানে ভরে ভরিয়ে দিচ্ছে প্রশংসা করে করে, তাদের থেকে কিন্তু আপনি নিট ফল জিরো পাবেন, কোনো সাহায্য তাদের থেকে পরবর্তীকালে পাবেনই না। এবং তাদের যখন দরকার মিটে যাবে, প্রয়োজন মিটে যাবে, আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। কারণ মিথুন রাশির মানুষরা কিন্তু প্রচুর আঘাত পায় জীবনে, মনে রাখবেন। তাদের কিন্তু মনটা কিন্তু পুরো ভেঙে যায়। মিথুন রাশির মানুষ জীবনে প্রচুর আঘাত পায়। আজকে যে মানুষটাকে আপনি ভালোবাসলেন, যাকে ভরসা করলেন, বিশ্বাস করলেন, সেই মানুষটাই কিন্তু আপনাকে ধোকা দেবে। মিথুন রাশির মানুষ কিন্তু ভালোবাসার দিক থেকেও কিন্তু চরমভাবে অবহেলিত হয়। এবং মিথুন রাশির মানুষরা কিন্তু তাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য অনেক কিছু করে, অনেক টাকা পয়সা দেয়, তাদেরকে বাড়ি গাড়ি তৈরি করে দেয়, তাদেরকে নানাভাবে সাহায্য করে। কিন্তু দেখা যায় যখন তাদের এসব সব নেওয়া হয়ে যাবে, তখন কিন্তু দেখবেন ধীরে ধীরে আপনার সাথে সম্পর্ক কাট করে দেবে। কিন্তু তাকে তো আপনি সবথেকে কাছের মানুষ ভেবেছেন, এটাও তো একটা বন্ধুত্বের পর্যায়ে পড়ে যে কারা আপনার বন্ধু, প্রকৃত বন্ধু, এরা কিন্তু আপনার প্রকৃত বন্ধু নয়, এটা মনে রাখবেন। মিথুন রাশির মানুষরা অন্য মানুষের সাথে প্রেম ভালোবাসায় জড়ালেও কখনো কাউকে উপহার বেশি দেবেন না, টাকা পয়সা তো একদম ভুল করে দেবেনই না। উপহার আপনি টুকিটাকি দিতেই পারেন, ফুল, একটা কেক, এগুলো তো দেওয়া যেতেই পারে, সামান্য জিনিস, কিন্তু তার থেকে বেশিতে কিন্তু যাবেন না। না হলে কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে ভালোবাসার ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা আমি প্রচুর লক্ষ্য করেছি। এবার দেখুন, এটা যে সবার ক্ষেত্রে প্রযোজ্য তা না, দশ জনের মধ্যে মনে রাখুন আট জনের এই ব্যাপারটা ঘটলো, দুজনের তো ব্যতিক্রম হবেই। এখানে ব্যতিক্রম মানে হচ্ছে নিয়মটা আলাদা, ব্যতিক্রম মানে কিন্তু নিয়মের বাইরে। সবসময় আমাদের কিন্তু মনে রাখতে হবে। অনেকের প্রেমিক প্রেমিকা আছে উল্টে তাদেরকেই দিচ্ছে, তো ব্যাপারটা হচ্ছে তারা ভালো, এবার তাদের মেন হচ্ছে এটা হচ্ছে গ্রহগত কারণটা হচ্ছে মেন হচ্ছে দায়ী। কিন্তু মিথুন রাশির মানুষরা ভালোবাসার থেকে একটা মারাত্মক রকমের মানে ব্যথা বেদনা পায়, মনোকষ্ট পায়। জাস্ট সেটাই আপনাদেরকে শেয়ার করছি, আর কিছুই নয়। তো মানে বন্ধু তাদেরকে দেখুন, ভালোবাসার মানুষকে তো মানুষ সব থেকে কাছের মানুষ ভাববে, বন্ধু তো ভাববে, না হলে মানুষ আর কাকে বন্ধু ভাববে। কিন্তু তাদের সাথে কোনো কিছু দেওয়ার আগে, কোনো কিছু করার আগে একটু ভালো করে পরীক্ষা করে নেবেন আপনার ভালোবাসার জায়গাটাকে, তবেই তাদের সাথে কিন্তু বেশি মেলামেশা করুন, বেশি উঠবস করুন। এমনকি আপনার বন্ধুত্বের সুযোগ নিয়ে কিন্তু ভবিষ্যতে আপনাকে ব্ল্যাকমেল পর্যন্ত করতে পারে। কারণ এটা মিথুন রাশির ক্ষেত্রে বারবার করে আমি বহু মানুষের হরোস্কোপে এটা দেখেছি এবং তারাও কিন্তু আমাকে শেয়ার করেছে। এবং আরেকটা কথা বলবো মিথুন রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে অন্য মানুষকে বেশি এক্সট্রা খাটতে যাবেন না, কারণ সে তো আপনাকে সাহায্য করবেন, আপনি হয়তো বন্ধুত্বের দায় করছেন, কিন্তু বেশি করবেন না, যতটুকু প্রয়োজন ততটুকুই করুন, একটু বেশি করতেই পারেন, সামান্য বেশি, তবে সব সময়ের জন্য কিন্তু করবেন না। তারা কিন্তু আপনার প্রকৃত বন্ধু না, উল্টে কিন্তু আপনার ভবিষ্যতে তারা কিন্তু আপনার শত্রুতায় পরিণত হবে। তবে মিথুন রাশির মানুষের একটা কথা আমি বলবো, মিথুন রাশির মানুষের কিন্তু আশীর্বাদ থাকে, ঈশ্বরের আশীর্বাদ থাকে। আপনার অনেক বেশিরভাগ মিথুন রাশির ক্ষেত্রে দেখেছি, মানে বন্ধু আমি আর কাকে বলবো, তার কারণ মিথুন রাশির মানুষের সাথে যারা বন্ধুত্ব করতে আসে তারা সত্যি কথা বলতে একটা মানে এক মানে একটা করে কাজ নিয়ে আসে, সেটা তাদের মনের মধ্যে থাকে যে তাকে দিয়ে সেই কাজটা আমাকে উদ্ধার করতে হবে। হয়তো দীর্ঘদিনের বন্ধু আপনি তার, কিন্তু সে যে আপনার কাছে আসছে দেখবেন সে কোনো কাজ নিয়েই আসছে আপনার কাছে, সেই কাজটা যখন মিটে যাবে সে আপনাকে পুরো জঙ্গলে ছুঁড়ে ফেলে দেবে। তো মিথুন রাশির এত কিছুর পরেও কিন্তু বলবো মিথুন রাশির মিথুন রাশির মানুষরা কিন্তু মানে বেশি ক্ষতি করতে পারে না, মানে সুবিধা হয়তো আপনার থেকে বারবার করে নেয়। তার কারণ আছে মিথুন রাশির কিন্তু ঈশ্বরের আশীর্বাদ তাদের উপরে সবসময় থাকে। তাই মিথুন রাশির মানুষ কিন্তু গাড্ডায় পড়লেও কিন্তু সেখান থেকে খুব কুইক কিন্তু বেরিয়ে আসে। কারণ মিথুন রাশির মানুষরা হচ্ছে প্রচুর কর্মে তৎপর হয়, এরা কিন্তু শুয়ে বসে খুব বেশি থাকে না, খুব পরিশ্রমী হয় মিথুন রাশির মানুষরা এবং প্রচুর শিশুসুলভ ভাব থাকে। শিশুসুলভ ভাব মানে যে বুদ্ধি কম তা কিন্তু একদমই নয়, তাদের মনটা থাকে ফুলের মতো পবিত্র থাকে। তাই দেখবেন বাচ্চাদের মন থাকে পবিত্র, তার জন্য তাদের মন কিন্তু শিশুসুলভ হয় ছোটো ছোটো বাচ্চাদের। তো মিথুন রাশির মানুষদেরও কিন্তু ব্যাপারটা ঠিক তাই, এর ব্যতিক্রম নয়। তার জন্য তারা সকলকে আপন করে নেয়, কিন্তু মানে বন্ধুত্বের সম্পর্ক, আত্মীয় সম্পর্ক বলেই তো দিলাম, এমনকি নিজের ফ্যামিলির লোকও আপনার বন্ধুত্বের সুযোগ নিয়ে, আপনি তো তাদের ভালোবাসবেন, নিজের ফ্যামিলিকে কে না ভালোবাসে, কিন্তু তারাও যদি আপনাকে সঠিকভাবে সাহায্য না করে বা সঠিকভাবে যদি আপনার পাশে এসে না দাঁড়ায় তাহলে কিন্তু বিপদ। দেখবেন একই বাড়িতে যদি চারজন থাকেন, দেখবেন আপনার সাথে একটু অন্যরকম ব্যবহার হচ্ছে। যদি আপনি একটু সূক্ষ্মভাবে দেখেন মিথুন রাশির মানুষরা, দেখবেন এই ব্যাপারটা আপনি নিজেই ধরতে পারবেন। তারপর জায়গা জমি নিয়ে একদম কাছের মানুষের সাথে দেখবেন মামলা মকদ্দমা পর্যন্ত হয়েছে মিথুন রাশির। এই জায়গাটা আমরা প্রচুর লক্ষ্য করেছি। জায়গা জমি নিয়ে, সম্পত্তি নিয়ে, বাড়িঘরের ভাগ নিয়ে মিথুন রাশির ক্ষেত্রে এটা হয়েছে। তবে এত কিছুর পরেও আপনার পাশে তো মিথুন রাশির সব থেকে জানবেন ভালো বন্ধুত্ব হয় তাদের সাথেই যে তাদের সবসময় সাহায্য করে, সেটা হচ্ছে আপনার থেকে যাদের একটু বয়সটা বেশি, আপনার থেকে যারা একটু মানে বেশি বয়স্ক মানুষ, তারা কিন্তু প্রকৃতপক্ষে আপনাকে সাহায্য করবে, আপনাকে এগিয়ে আসবে, তারা কিন্তু আপনার খুব একটা ক্ষতি করবে না। তাদের সাথে আপনি ভালো বন্ধুত্ব সম্পর্ক রাখতে পারেন, তাদের সাথে আপনি কোনো কথা অবশ্যই শেয়ারও করতে পারেন, কারণ তারা কিন্তু পার্সোনালি কিন্তু আপনার খুব একটা ক্ষতি করবে না, বরং আপনাকে সাহায্য করবে। কারণ যারা একটু ওল্ড এজ মানুষ, মানে আপনার থেকে যারা মোট কথা বয়স্ক, আপনার বয়সের থেকে দেখবেন যাদের বয়সটা বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু এই সহযোগিতা মানে মানে তাদের থেকে আপনার কাছে এগিয়ে আসবে। এবং সবথেকে বড় কথা, তাদের সাথে আপনি দাদার সম্পর্ক, কাকার সম্পর্ক, জেঠুর সম্পর্ক অবশ্যই রাখতে পারেন, কারণ তারা কিন্তু আপনাকে নানাভাবে নানা বিপদ থেকে কিন্তু সাহায্য করবে, তারা কিন্তু কোনোভাবেই কিন্তু আপনার ক্ষতি করবে না। সব থেকে বড় যায় এরাই কিন্তু আপনার প্রকৃত বন্ধু। আর নিজের বন্ধুদের সাথে যাদের সাথে মিশছেন, বি কেয়ারফুল তাদের সাথে মেশার ক্ষেত্রে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।